সবাইকে রথের শুভেচ্ছা। আজকে রথের দিনে তোমাদেরকে একটা খুব ছোট্ট খুব পাওয়ারফুল টোটকা বলবো। টোটকাটা কি, কিচ্ছু লাগবে না, একটা সবুজ সুতো লাগবে আর 5টা এলাচ লাগবে, ছোট এলাচ। দেখো এরকম। তো বাড়িতে তো নেই, তোমাদেরকে এই টোটকাটা করে দেখাতে পারছি না, কিন্তু মুখে যেভাবে বলবো আর ছবিটা যেভাবে দেবো সেভাবে করবে। এই যে এলাচগুলো দেখছো, 5টা এলাচ নেবে আর একটা সবুজ সুতো নেবে, ঠিক আছে? এলাচের ঠিক এই পজিশনটা, এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ, এদিকটা না কিন্তু, যেদিকে মুখটা খোলে সেদিকটা না, এইখানটা, এই দিকটাতে সূচ দিয়ে সবুজ সুতোটাকে ঢুকিয়ে 5টা এলাচকে পরপর একসাথে বাঁধবে এরমভাবে। আমি ছবি দিয়ে দিচ্ছি, কমেন্ট সেকশনটা অবশ্যই চেক করো। এ দেখো এরমভাবে বাঁধলে, বেঁধে আজকে তোমাদের যাদের যাদের বিজনেস আছে, অফিস আছে, যাদের যাদের ধরো বাড়িতে বসেই কেউ বিজনেস করো, যেই পজিশানে কেউ বাড়িতে বসে ব্যবসা করো না, কারোর বাড়ি গিয়ে ধরো পার্লার সার্ভিস দাও বা এই ধরনের কাজ করো বা ওয়ার্ক ফ্রম হোম করো, যেখানটাতে করো সেখানটাতে এই লবঙ্গটা কোথাও একটা সবুজ দড়ি দিয়ে ঝুলিয়ে দেবে। এবার একটা জিনিস বলি, ধরো কেউ যদি, আমি ছবিটা দিয়ে দিচ্ছি কিভাবে বাঁধতে হবে, সেটা যদি না পারো কেউ, ইন কেস যদি কেউ ওই ছুঁচ দিয়ে সুতো দিয়ে ওটাকে গিঁথতে না পারো, তাহলে 5টা এলাচকে সম্ভবত যতটা পারবে ভালোভাবে বাঁধার চেষ্টা করবে। সেটাও যদি একান্তই না পারো, তাহলে তোমরা একটা সবুজ কাপড়ে 5টা এলাচকে বেঁধে, সবুজ সুতো দিয়ে বাঁধবে কিন্তু, বেঁধে তোমাদের ব্যবসায়িক বা অফিসের যে কোনো এন্ট্রান্সে লাগিয়ে রাখতে পারো। যারা বাড়িতে ব্যবসা করছো না, যাদের বাড়িতে ব্যবসায়িক সামগ্রী আছে, সেইখানে কোনো একটা পেরেকে বা কোথাও ঝুলিয়ে দিতে পারো। বাট এটা ঝোলানোর আগে যেটা করবে সেটা হলো হাতের মধ্যে এটাকে মুঠো করে ডান হাতে ধরে চোখটা বন্ধ করে বলবে শ্রীম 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 শ্রীম, মিনিমাম 9 বার বা 9 বারের যতবার ইচ্ছা বেশি তোমরা এটা করতে পারো, বাট চেষ্টা করবে 9-এর গুণিতকে জিনিসটা করার। এইটা করে আজকে জগন্নাথের পুজোর দিনে এটাকে তোমরা ঝুলিয়ে দাও। এটাকে মিনিমাম তোমরা এটা চেষ্টা করবে অন্তত একটা বছর রেখে দেওয়ার। যদি কোনোভাবে সেটা সম্ভব না হয় তাহলে কোনো অমাবস্যা বা পূর্ণিমার আগের দিনকে এটাকে খুলবে, খুলে আবার সেম জিনিসটাকে বানিয়ে আবার সেম জায়গায় ঝুলিয়ে দেবে। দেখবে তোমরা ব্যবসায়িক উন্নতিও পাবে এবং ছোটোখাটো যদি কোনো জব প্রমোশন আটকে গিয়ে থাকে বা জবে যদি কোনো সমস্যা থেকে থাকে, দেখবে আস্তে আস্তে সেই ব্লকেজেসগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর এই মন্ত্রটা প্রত্যেক বৃহস্পতিবার আর শুক্রবার করে ওটাকে ধরে ধরে, ওটাকে টাচ করারও দরকার নেই, জাস্ট ওইটার দিকে তাকিয়ে মন থেকে বিশ্বাস করে এই শ্রীম মন্ত্রটাকে জপ করবে।
তাহলেই খুব ভালো এফেক্ট পাবে। আজকে রথের দিন খুব ভালো দিন, খুব সব কিছু শুরুর খুব ভালো দিন। তোমরা এটা করো, দারুণ ফল পাবে। সবাই ভালো থেকো।